আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আমি এরকম সেজে গুজে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে একটু অপেক্ষা করতে হবে। আমি মধ্যমগ্রাম স্টেশনে নেমে একটা ফুলের দোকানে চলে গেলাম জুঁই ফুল কিনতে। এই যে আমাকে welcome করার জন্য আমার বান্ধবী অলরেডি দাঁড়িয়ে আছে। আমি তো ভাবতেই পারিনি ওরা এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি জুয়েলারিগুলো ব্যাগে করেই নিয়ে গেছিলাম, বান্ধবীরা পরিয়ে দিচ্ছে এত যত্ন করে। তারপর আমি তো গিয়ে দেখি সব অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। এটা যে আমার আইবুড়ো ভাত একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা আমার আশীর্বাদ পর্ব চলছে, বা সুজয় এখানে থাকলে আমাদের বিয়েটাই হয়ে যেত। খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে ওরা। আর আমরা গেছিলাম বাবু কালচার রেস্টুরেন্টে, আর ওদের বিহেভিয়ার থেকে শুরু করে অ্যারেঞ্জমেন্ট সব কিছুই খুব সুন্দর। আর সৌমিতা এখানে আমাকে আশীর্বাদ করে নিচ্ছে বড় দিদির মতন। ও আমাদের সবার থেকে একটু বড়, কিন্তু আমাদের খুব কাছের বান্ধবী। এই প্রথম আমি ভিডিওতে ওকে দিদি বললাম, কিন্তু আজ পর্যন্ত আমি ওকে দিদি বলিনি, সারা জীবন সৌমিতা বলেই গেছি, আর ও তাতেই খুশি। তারপর ফারা মিষ্টি করে আমাকে মিষ্টি পায়েস খাইয়ে দিল। তারপর একে একে অঙ্কিতা মিষ্টি পায়েস খাইয়ে দিল, আমরা অনেক ফটো তুললাম। তারপর এলো অনন্যা, আমাকে মিষ্টি করে আশীর্বাদ করে মিষ্টি পায়েস খাইয়ে দিল। তারপর তো আমরা অনেক গল্প করছিলাম, অনেক মজা করছিলাম। এরা প্রত্যেকে আমার ইনস্টিটিউটের ফ্রেন্ড আর খুব কাছের বান্ধবী। এরা আমাকে আইবুড়ো ভাত দিতে এখানে ইনভাইট করেছিল। আর এটা আমার সেকেন্ড আইবুড়ো ভাত ছিল। আমার লুকটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। কিন্তু ওদের ইচ্ছেতেই আমি এত সেজেগুজে এসেছি। আর ওদের একটা কমেন্ট ছিল যে আমি শাড়ি ক্যারি করে কি করে ট্রেনের মধ্যে আসলাম। সত্যি বলতে আমাদের বনগাঁ লাইনে খুব ট্রেনে ভিড় হয়, কিন্তু আমি যেই টাইমে এসেছিলাম একটু ফাঁকা ছিল, অসুবিধা হয়নি। আর আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, আর ওদের রিকোয়েস্টে আমি এই শাড়িটাই পরে এসেছি। এবার তোমাদেরকে বলে দিই আজকের মেনুতে কী ছিল। ফিশ ফ্রাই, ঝুরি আলু ভাজা, ছানার কোপ্তা, সর্ষে পাবদা, আর সঙ্গে ছিল লাল লাল ঝাল ঝাল মাটন কষা, যেটা আমার খুব ফেভারিট। সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, লেবু লঙ্কা সব কিছু ছিল। আর সব কিছু খুব পারফেক্টভাবে ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে। অনেক অনেক ধন্যবাদ আমার এই দিনটাকে আরও স্পেশাল করে দেওয়ার জন্য বান্ধবীরা। আর আমাদেরকে তো চেনোই, আমরা শুধু খেতে আর ঘুরতে কোথাও যাই না, প্রচুর ফটো তুলতে যাই। তো ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমরা উপরে চলে গেছিলাম, বাবু কালচার থেকেই আমাদেরকে সাজেস্ট করা হয়েছিল যে উপরে যাও, উপরে খুব সুন্দর ভিউ আছে, ওখানে তোমরা ফটো তুলতে পারবে। তো আমরা ফটো, ভিডিও শ্যুট অনেক কিছুই করেছিলাম, প্রচুর গল্প করেছি, প্রচুর মজা করেছি। বাবু কালচারের এই আউটলেটটা ছিল সোদপুরে।
আমরা গেছিলাম। তো তোমাদের কোনো স্পেশাল দিনের জন্য যদি বুক করতে হয় তো তোমরা আগে থেকেও বুকিং করতে পারো বা কোনো কোয়ারি থাকলে কল করে নিতে পারো। খুবই ভালো এদের বিহেভিয়ার, তো এর জন্যই সাজেস্ট করলাম যে তোমরা যেতেই পারো। না না, তোমরা আবার ভেবো না আমি কোনো প্রমোশন করছি, কারণ এটা আমার মন থেকে খুব ভালো লেগেছে ওদের বিহেভিয়ারটা, এর জন্যই বললাম। এই ভিডিওটা যখন আমি এডিট করছি তো তখন সেদিনের প্রত্যেকটা কথা আমার মনে পড়ছে, দিনটাকে আরও স্পেশাল করে তুলেছে ওরা। আর এই ভিডিওটা যখন আমি আবার দেখব সেদিনটার কথা আবার আমার মনে পড়ে যাবে। এই ভিডিওটা সারা জীবন আমার গ্যালারিতে না থাকলেও আমার পেজে সারা জীবন থেকে যাবে। আজকের দিনটা আমরা খুব সুন্দর কাটিয়েছি। এবার আমাদের বেরোতে হবে। আমি আর বান্ধবী যেহেতু একই দিকে যাব, তাই আমরা গাড়ি নিয়ে নিয়েছি। তো আমাকে তো তাড়াতাড়ি যেতেই হবে, কারণ আমার পার্সোনাল ড্রাইভার আমার জন্য অপেক্ষা করছে। না না, কোনো পার্সোনাল ড্রাইভার নয়, সুজয় আমার জন্য অপেক্ষা করছিল। তো বাই বাই সকলকে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment and share and subscribe my YouTube channel.